হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন ব্লগে। এখন বর্তমানে শীতকাল শেষ দিক, এখন হচ্ছে ছাগল বা গরুর জন্য কোনো প্রকার খাবার পাওয়া যায় না, যে কারণে আমি ঘাসের বিকল্প হিসাবে হাটে আসলাম। হাটে এসে আর কি পাতাকপি দেখতেছি এবং বিভিন্ন কপি আছে, এগুলো আর কি দাম এখন সস্তা। তো এক ভাইয়ের কাছ থেকে আমি অনেকগুলো কিনছি, ভাই একটু কষ্ট করে একটু বলে দিলে ভালো হতো। এই হচ্ছে পাতাকপিগুলো, সেগুলো আমি সাড়ে সাত টাকা পিস কিনছি, দেখতে পাচ্ছেন।
বিশেষ করে জানুয়ারি মাসের এই শীতকালে কোনো প্রকার ঘাস না থাকার কারণে অনেক চাষিরাই হতাশ হয়ে যায়। তো এই কারণেই আমরা এই বিকল্প পদ্ধতি অবলম্বন করতেছি। ঘাসের পরিবর্তে চাচ্ছি আমরা এখানে বিভিন্ন পদের পাতা কপি, তারপরে ফুলকপি, শাক ইত্যাদি আমরা খাওয়াবো, বিশেষ করে আমার ছাগলকে। কেননা এখানে আমাদের এখানে ঘাস নেই বললেই চলে, যাও আছে এগুলা ওরা ওদের একজনেরও পেট ভরবে না। যেহেতু আমার ছাগল অনেকগুলো, তো আমি এই কারণে এখানে বস্তা ভরে ভরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পাতাকপিগুলো, এগুলা হচ্ছে একটা দুইটা দিলেই একটা ছাগলের পেট ভরে যাবে। দেখতেই পাচ্ছেন এক একটা হচ্ছে প্রায় এক থেকে দুই কেজি ওজনের। তো এগুলো অনেক বড় সাইজ, ঠিক আছে? তো এই কারণে এর একটু দাম বেশি নিচে, যদিও দামটা একটু বেশি হওয়াতেও আমার মানে যথেষ্ট পরিমাণ আয়ত্তের ভিতরে আছে। তো এক একটা ছাগলকে আমি প্রতিদিন একটা কি দুটা যদি খাওয়াই তাহলে আমার খরচ পড়বে পনেরো থেকে বিশ টাকা করে। তো পনেরো থেকে বিশ টাকা করে যদি খরচও হয় তাও আমার কোনো সমস্যা নেই, কেননা একটা ছাগলকে এমনি নর্মালি ছাটি ভুসি খাওয়াতে গেলে আমার অনেক টাকা খরচ হয়ে যাবে। বর্তমানে আমাদের এখানে এক কেজি ছাটির দাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং বিভিন্ন যে অন্যান্য মেডিসিন আছে এগুলো তো আরো দাম বললেই চলে, কেননা দাম এখন অনেক বেশি। তাও সমস্যা নাই, এই একশো আটি আমার যে ছাগলগুলো আছে এগুলাতে প্রায় তিন থেকে চার দিন খেতে পারবে এক বস্তা। তো দেখতেই পাচ্ছেন যে মাত্র একশো টাকা খরচ করে আমি তিন থেকে চার দিন খাওয়াইতে পারতেছি ওদের। আর নর্মালি যদি আমি ছাটি ভুসি খাওয়াতে যেতাম তাহলে আমার কিন্তু আরো টাকা বেশি পড়তো। সেদিক থেকে আমাদের অনেক সেভ হয়ে গেল মাত্র একশো টাকার বিনিময়ে, মানে আমি তিন থেকে চার দিন খাওয়াতে পারতেছি। তো যারা নিয়ে ছাগল বা গরু পালেন তাদের এই বিকল্প পদ্ধতি অবলম্বন করা উচিত। বর্তমানে যারা তো পালতে হলে অবশ্যই ওদেরকে খাওয়াতে হবে, সেটা যাই হোক না কেন। তো এই কারণে হচ্ছে আমাদের এই বিকল্প পদ্ধতি। তো আমাদের এই বিকল্প পদ্ধতি কার কার ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।